নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল the green নেচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আপনাদের কি জবা ফুলের গাছে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে, পাশাপাশি কালো মাইটস এবং পিঁপড়ের আক্রমণ দেখা দিয়েছে? তো এটিকে একবার দিন। এই কীটনাশকটি আপনারা খুবই সহজে বাড়িতে তৈরি করতে পারেন বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। এটিকে যদি আপনারা গাছে প্রয়োগ করেন, দেখবেন গাছে কোনো রকম মিলিবাগ, মাইটস বা মাকড় কোনো রকম কিছু আক্রমণ দেখা দেবে না। দেখুন আমার গাছেও মিলিবাগ বা মাইটসের আক্রমণ দেখা দিয়েছে। এগুলো হলো কালো মাইটস। এগুলি কী করবে, আপনার গাছের গ্রোথটাকে থামিয়ে দেবে, পাশাপাশি গাছের পাতা ও কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাবে এবং কুঁকড়ে যাবে। তাই আপনার গাছেও যদি মিলিবাগ, মাইটস এবং অ্যাফিডসের যদি আক্রমণ দেখা দিয়েছে, তো এই কীটনাশকটিকে গাছে দিয়ে দিন। খুব সহজেই দেখবেন 1 থেকে 2 দিনের মধ্যে আপনার গাছে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটিকে দেওয়ার 1 থেকে 2 দিন পরে দেখবেন গাছের কোনো রকম পোকামাকড় আক্রমণ নেই, একদম গাছ নির্মূল হয়ে যাবে। তো কীভাবেই বা আপনারা এই কীটনাশকটিকে তৈরি করবেন, কতটা পরিমাণে দেবেন এবং কতদিন অন্তর অন্তর এই কীটনাশকটিকে চালিয়ে যাব, তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। আর আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে যেতে পারেন, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। তো জবা ফুলের গাছ পছন্দ করে না বা এমন কোনো ছাদ বাগানই নেই বললেই চলে যে তাদের ছাদ বাগানে জবা ফুলের গাছ নেই। তো আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে তাদের জবা ফুলের গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ দেখা দিয়েছে, পাশাপাশি অনেকে কমেন্ট করছেন গাছে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে, কী দেবো, এবং আবার অনেকে কমেন্ট করছেন যে গাছে ছোটো ছোটো পোকার আক্রমণ দেখা দিয়েছে। তো এইগুলি কী? এগুলি হলো মূলত কালো অ্যাফিডস। তো এই অ্যাফিডস বা মাকড়গুলি কী করে, আপনার গাছের পাতাগুলিকে কুঁকড়ে দেয়, গাছের গ্রোথকে থমকে দেয়। এগুলিও অন্যান্য পোকার মতো অনেক অনেক ক্ষতি করে। তাই আমাদেরকে যত দ্রুত আমাদেরকে গাছ থেকে এই সমস্যার সমাধান করতে হবে, তা না হলেই দেখুন বন্ধুরা আমার কাছে এই সমস্যাটি দেখা দিয়েছে। আমি যে কীটনাশকটি দেখাবো তো এটিকে আপনারা কীভাবে তৈরি করবেন চলুন আমরা দেখে নিই। বন্ধুরা আমাদের এখানে যে কীটনাশকটি তৈরি করতে সবকটি উপকরণই একদম ঘরোয়া উপকরণ রয়েছে। এই সমস্ত উপকরণ আমাদের কম বেশি প্রত্যেকের ঘরেই রয়েছে। তো আমরা খুব সহজেই ছাদ বাগানে এই কীটনাশকটিকে তৈরি করতে পারি। তো কীটনাশকটি তৈরির জন্য আমরা সবার প্রথমে এখানে নেব 1 মগ মতো প্লেন সাধারণ জল। তো আপনারা সবার প্রথমে 1 মগ মতো প্লেন জল নেবেন এবং তার সাথে আমি এখানে নিয়েছি 1 চামচ মতো রান্নার কাজে যে ব্যবহৃত হয় হলুদ, সে হলুদ আমি এখানে 1 চামচ মতো নিয়েছি। তো আপনারা এখানে রান্নার কাজে যে ব্যবহৃত হয় হলুদ, সে হলুদ 1 চামচ মতো নিতে পারেন। আর আপনারা এ চাইলেই আরও একটি উপকরণ দিতে পারেন, যেটি হচ্ছে এই হলুদের পরিবর্তে আপনারা ফাঙ্গিসাইড দিতে পারেন। তো আপনারা যারা ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করেন, ফাঙ্গিসাইড যদি তাদের কাছে থাকে তারা ফাঙ্গিসাইড দিতে পারেন। আর আপনাদের যাদের কাছে ফাঙ্গিসাইড নেই তারা আপনারা এখানে এই হলুদটিকে ব্যবহার করতে পারেন। এবং এরই সঙ্গে আমাদের প্রয়োজন হবে 1 চামচ মতো আমি এখানে নিয়েছি আমরা যে জামা কাপড় কেচে থাকি, যেখানে আমরা সার্ফ ব্যবহার করি, সে সার্ফ আমি এখানে 1 চামচ মতো নিয়েছি। তো আপনারা 1 চামচ মতো ডিটারজেন্ট বা আপনারা 1 চামচ মতো সার্ফ আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো 1 চামচই যথেষ্ট, 1 চামচ দিলে আর আশা করি লাগবে না। তো আপনারা 1 চামচ মতো এখানে সার্ফ ব্যবহার করবেন। এরই সঙ্গে আমি এখানে আরও একটি উপকরণ মিশিয়েছি, যেটি হচ্ছে ভিম জেল। আমরা প্রত্যেকেই আছি যারা বাড়িতে বাসন এবং থালাবাটি ধুয়ে থাকি, তো আমরা কম বেশি প্রত্যেকেই থালা বাসন ধোয়ার জন্য এই ভিম জেল ব্যবহার করে থাকি। তো আপনারা এখানে কিছুটা মতো 1 চামচ মতো আপনারা ভিম জেল নিয়ে নেবেন। তো আমার এখানে ভিম জেলটা একটু শেষ হয়ে গেছে, তো সে কারণে আমি এখানে একটু জল মিশিয়ে নিলাম এবং কিছুটা পরিমাণে এখানে ভিম জেল দিয়ে দিলাম। তো আপনারা 1 চামচ মতো ভিম জেল দেবে তাহলেই যথেষ্ট। কীটনাশকটিকে তৈরি করতে আমাদের এই তিনটি উপকরণই প্রয়োজন হবে, এর থেকে আর আমাদের বেশি কিছু লাগবে না। তো আমরা এখানে কি মেশালাম, আমরা এখানে 1 চামচ মতো রান্নার কাজে যে ব্যবহৃত হয় হলুদ, সেই হলুদ 1 চামচ মতো নিলাম। পাশাপাশি নিয়েছি জামা কাপড় কাচাকুচি করতে যে সার্ফ ব্যবহৃত হয় বা ডিটারজেন্ট ব্যবহার হয়, সেই ডিটারজেন্ট আমরা 1 চামচ মতো নিয়েছি এবং 1 চামচ মতো আমরা নিয়েছি ভিম জেল। এই তিনটি উপকরণকে আমরা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব এবং দেখুন বন্ধুরা, এই জলটির কালার কেমন হয়ে গিয়েছে। তো এটিকে আমাদের খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে, তা না হলেই এটি মানে ডেলা বাগিয়ে থাকলে বা জমাট বেঁধে থাকলে এটি খুব ভালোভাবে গুলবে না। তো খুব ভালোভাবে আপনারা এটিকে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। তো আমাদের এখানে এটিকে গোলানো হয়ে গিয়েছে, এটিকে আমরা এবার স্প্রে করা বোতলে আমরা ভরে নেবো। তো এটি একটু অল্প পরিমাণে হয়েছে, তো সে কারণে আমি স্প্রে বোতল ব্যবহার করলাম না। আমি এখানে একটি বোতলের উপরে কিছুটা পরিমাণে ছিদ্র করে নিয়ে এটিকে আমি গাছে স্প্রে করে দেবো। তো আমি এখানে এক বোতল মতো এটি আমাদের তৈরি হয়েছে, এটি আমাদের এবার ব্যবহার করার জন্য একদম রেডি। তো এটিকে এবার আমি বন্ধ করে দিলাম। মুখটি দেখুন, এর মুখটিকে আমি কিছুটা পরিমাণে ছিদ্র করে নিয়েছি। তো এটিকে আপনারা গাছে এবার দেবেন। এটিকে তো যদি আপনারা গাছে দেন, গাছে দেখবেন কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটি আমাদের গাছে দেওয়ার জন্য একদম রেডি। তো এটিকে আমরা এবার গাছে স্প্রে করে দেবো। তো খুব ভালোভাবে দেখুন আমি গাছে স্প্রে করে দিয়েছি। আর এটিকে আমাদেরকে গাছে ব্যবহার করতে হবে এক সপ্তাহ অন্তর অন্তর। তো আপনারা এক সপ্তাহ অন্তর অন্তর যদি এটিকে গাছে ব্যবহার করেন, গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো খুব ভালোভাবে যেখানেগুলিতে মানে রোগ পোকার আক্রমণ হয়েছে সেগুলিকে খুব ভালোভাবে আপনারা ভিজিয়ে দেবেন। দেখবেন এটিকে দেওয়ার পরপরই দেখবেন গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না এবং এটিকে দেওয়ার সাথে সাথেই গাছে পিঁপড়ে, মিলিবাগ এবং মাইটস, কালো অ্যাপিডস যে কোনো রকমই রোগ পোকার আক্রমণ হোক না কেন, সমস্ত পোকামাকড় এই কীটনাশকটি ব্যবহার করার পর দেখবেন সাথে সাথে মারা গেছে। দেখুন বন্ধুরা, আমি এটিকে ব্যবহার করেছি, কিছুক্ষণের মধ্যেই দেখুন গাছে যে লাল পিঁপড়েগুলি ছিল সেগুলি সমস্ত পিঁপড়েগুলি মারা গেছে। তো এটিকে আপনারা 2 দিন বা দুইবার ব্যবহার করবেন, তাহলেই যথেষ্ট। দেখবেন আপনার কাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। দেখুন দেওয়ার সাথে সাথে এই যে লাল পিঁপড়েগুলি ছিল এগুলি মারা গিয়েছে। তো এই কীটনাশকটি শুধু গাছে দিলে হবে না, এটির পাশাপাশি আমাদেরকে গাছে ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে হবে। তো আপনার এই কীটনাশকটিকে যদি সপ্তাহে একবার প্রয়োগ করেন, সেই ফাঙ্গিসাইডটিকেও আপনারা একবার প্রয়োগ করবেন। এই সপ্তাহে আপনারা যদি এই কীটনাশকটিকে বা এইটিকে দেন, এই সার্ফ গোলা জলটিকে আপনার গাছে দেন, পরবর্তী সপ্তাহে আপনারা ফাঙ্গিসাইড দেবেন। আর যদি এই সপ্তাহে আপনারা ফাঙ্গিসাইড দেন, পরবর্তী সপ্তাহে আপনারা এই কীটনাশকটিকে গাছে ব্যবহার করতে পারেন। তো আপনারা অল্টারনেট করে এটিকে গাছে ব্যবহার করতে পারেন, কারণ অনেক সময় কী হয়, আমরা গাছে যদি এই ফাঙ্গিসাইড দিই, ফাঙ্গিসাইড দেওয়ার পর অনেক সময় গাছে রোগ পোকার আক্রমণ হয় না বা রোগ পোকার আক্রমণ গাছে হতে চায় না। কীটনাশকের পাশাপাশি তাই আমরা গাছে ফাঙ্গিসাইডও গাছে প্রয়োগ করি। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার কাছে স্যাপ ব্যবহার করি, আপনার ব্লাইটক্স, রিডোমিল গোল্ড, M45, ম্যানসার এইসব আপনারা গাছে ব্যবহার করতে পারেন। তো 1 লিটার জলে আপনারা 1 চামচ গুলে নেবেন এবং সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন।
তো আমরা সবসময় গাছে কেনই বা রাসায়নিক খাবার বা রাসায়নিক কীটনাশক আমরা গাছে ব্যবহার করব? এই খুব সহজেই যদি আমরা বাড়িতে এই ঘরোয়া উপকরণ দিয়ে আমরা এই কীটনাশকটিকে তৈরি করতে পারি, তো আমাদের বাজার থেকে মানে টাকা দিয়ে কোনো রকম রাসায়নিক কীটনাশক কেনার কোনো রকম প্রয়োজন নেই। আপনার বাড়িতে যদি লঙ্কা গাছ থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা এইটিকে সেম ব্যবহার করতে পারেন। তো লঙ্কা গাছে অনেক সময় কী হয়, মানে মাথার ডগাটি গিয়ে কুঁকড়ে যায়, তো সেটিকেও যদি আপনারা ব্যবহার করেন আশা করছি আপনার গাছের সমস্ত মানে কুঁকড়ানো পাতা ঠিক হয়ে যাবে। আমি আমার গাছেও এই লঙ্কা গাছেও যদি সমস্যা দেখা দেয় আমি আমার গাছে ব্যবহার করি, দেওয়ার এক সপ্তাহ পর গাছে আবারও নতুন নতুন পাতা আসতে শুরু করে। তো বন্ধুরা, খুব সহজেই আমরা বাড়িতে একদম জৈব উপায়ে বাড়িতে কীটনাশক তৈরি করে ফেললাম। তো বাজারে গিয়ে আর কোনো রকম মানে টাকা দিয়ে এইসব কীটনাশক কেনার কোনো রকম প্রয়োজন নেই। আমরা খুবই সহজে বাড়িতে জৈব উপায়ে এই কীটনাশকটিকে গাছে মানে প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।